হ্যাঁ, আপনার তো এরকম আছে, এটা কোনো উত্তরই হতে পারে না। আপনাদের মধ্যে এই একটু কনসাসনেস যদি না থাকে, এত অভিজ্ঞ তারপরে এডুকেটেড লোকদের মধ্যে একটা কেউ যদি বলতো অন্য না যে তার কোনো সেই যোগ্যতা, তাহলে বোঝা যেত। আমাদের অফিসের ম্যাক্সিমাম স্টাফই এরকম করে। এটা আসলে সত্যি এটা একদমই গ্রহণযোগ্য না। নেক্সট টাইম থেকে আপনারা একটু প্লিজ সতর্ক থাকবেন সবাই। আর এটা আমাদের কিন্তু দুই তিনবার করে নোটিশ করা হয়েছে, গতকালও জানানো হয়েছে, যেহেতু আসলে সাড়ে আটটার সময় ড্রিল আছে অফিসে, আপনারা অ্যাটেন্ড করবেন, কিন্তু কেউ এই ব্যাপারে একদমই ইয়ে করেননি। বিশেষ করে আমার ডকুমেন্টেশনে পোলাপান ঠেলেই তোলা যায় না, চেয়ার থেকে ঠেলেই তোলা যায় না। এই অভ্যাসটা একটু পরিত্যাগ করেন, বুঝছেন?
কামের লোক, কাজের লোক।
একটু।
অফিসে যেহেতু একটু লেট হয়েছে, তো আমরা এই মাসে আরেকবার শুধুমাত্র অফিস স্টাফদের নিয়ে আপনাদের সময়, আপনাদের কাছ থেকে আমরা সময়টা নিয়ে এটা কোন সময় করলে বেটার হয় এটা জিজ্ঞেস করে তারপরে আমরা আরেকবার এই মাসেই করবো, যাতে টাইমটা আরো ইমপ্রুভ করা যায় এবং সবার প্র্যাকটিসটা হয়। ঠিক আছে, তো ধন্যবাদ। তো যারা ফায়ার ফাইটিং ট্রেনিংটা দেখবেন তারা থাকেন, বাকি যারা আছেন তারা অফিস স্টাফ যারা আছেন তারা নিজ নিজ কাজে যাবেন। ধন্যবাদ সবাইকে।
সমস্যা কি?
হ্যাঁ, ভালো নাই, আপনারা অফিসের মোটামুটি ভালো আছে, কিন্তু আরেকটু আমাদের ইমপ্রুভ করতে হবে। যখনই ফায়ার আপনারা ইমিডিয়েট চলে আসবেন। আর চলে আসার সময় অবশ্যই অবশ্যই যারা গ্যাস ইলেকট্রিক্যালের কাজ করেন, পাওয়ার কানেকশন সাপ্লাই এগুলো বন্ধ করে দিয়ে আসবেন। কারণ ওখানে একটা গ্যাস সাপ্লাই অন করে আছে, অ্যাক্টিভ আছে, আগুনটা যদি কোনোভাবে সেখানে ছড়ায় কি হবে, আগুনটা আরো দ্রুত বাড়বে। আর আসার সময় আপনারা সঠিকভাবে সিকোয়েন্স ভাবে আসবেন, দৌড়াদৌড়ি করবেন না, প্যানিক নেওয়া যাবে না, বেশি রিল্যাক্সে আসা যাবে না, দ্রুত আসতে হবে না, দ্রুত পায়ে হাঁটে আসতে হবে, কিন্তু দৌড়ানো যাবে না। দেখা যাবে যে আপনারা দৌড়াচ্ছেন এমন সময় ধাক্কা ধাক্কিতে অগ্নিকাণ্ডে উপর পড়লেন, কি হতে পারে, এটা ক্ষতি আরো বাড়বে।
কাউসার আইছো? কাউসার?
এই ধরনের ক্ষতি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা চাই না। তো আজকে যে প্র্যাকটিসটা করা হচ্ছে সেটা নেক্সট ভবিষ্যতে যদি কোনোভাবে কোনো দুর্ঘটনা ঘটে আপনারা যাতে এই নিয়ম মাফিক আসতে পারেন। আমাদের অ্যাসেম্বলি পয়েন্ট এটা, এখানে আপনি জমায়েত হতে পারেন এবং ফায়ার টিম যাতে তাদের কাজটা সঠিকভাবে করতে পারে। আপনারা যদি তাদের যখন আগুন লাগবে সবাই জমায়েত হন, তাহলে কি ফায়ার ফাইটিং টিম সেখানে আগুনটা নিভাতে পারবে? সেখানে বিশৃঙ্খলা হবে। আমরা বাঙালিরা কি করি, কোনো কিছু দেখলেই খালি।
এই কি হচ্ছে না হচ্ছে এখানে একটা ফায়ার ইঞ্জিনের গাড়ি যাইতে পারছে না, ঠিক আছে, চলে আসছে। তো আপনারা সবাই একদম পয়েন্টে আসবেন, ঠিক আছে? তাড়াহুড়ো করা যাবে না, দৌড়াদৌড়ি করা যাবে না, দ্রুত পায়ে দ্রুত হেঁটে আসতে হবে। আর সুপারভাইজার যারা আছেন তাদের কাজ হচ্ছে সবাই আসছে কিনা এটা এখানে নিশ্চিত হওয়া, এখানে এসে হেড কাউন্ট করা, থেকে সেটা আমাদের ফায়ার ইঞ্জিনকে জানানো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। তো আমরা একটা করে ফায়ার এসেছিলেন, তাই না? এখান থেকে আমাদের তো অনেক কিছু শেখার আছে, আছে কিনা? তো আসলে যা বলার দরকার আপনাদের শেখার, ফায়ার কেন আপনারা জানেন, জানেন না? তো যদি আমাদের ফায়ার হয়, আপনারা কিভাবে ওখান থেকে এটাই আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল ট্রেনিং দিচ্ছি। ধরেন ওখানে রিয়েল একটা ফায়ার হলো, তাহলে আমরা কিভাবে আসবো? বলে দিতে না, আমাদেরকে দৌড়ানো যাবে না, দৌড়ানো যাবে না, ফাস্ট আসতে হবে, ফাস্ট দৌড়ানো যাবে না, দৌড়ানো যাবে না।
স্ট্যান্ড
আমরা আপনাদের মাঝে ফায়ার ফাইটার আছে, তারা চেষ্টা করবে যদি একজন আহত ব্যক্তি থাকে তাদেরকে মানে
স্ট্যান্ড লাগে নাকি আবার?
স্ট্যান্ড লাগবে, ডিএসএলআর লাগবে,
রেস্কিউ করার, তাদেরকে রেস্কিউ করে তারা পাঁচটা পয়েন্ট
আরে বাবা।
নাকি কন?
একটা পয়েন্টে নিয়ে আসতে হবে। সবাই বুঝতে পারছেন? এইরকম ফায়ার যদি কোনো জায়গায় ঘটে তাহলে আপনারা কি সেটাকে মানে কন্ট্রোল করতে পারবেন? সঠিকভাবে সঠিক নিয়মে আসতে পারবেন তো? আপনারা হয়তো দেখবেন ঢাকাতে কোনো ইন্ডাস্ট্রিতে যদি আগুন ধরে, সেখান থেকে মাটিতে ইভাকুয়েট হওয়ার সময়, মানে বের হওয়ার সময় মানুষ মারা যায়। কি জন্য মারা যায় জানেন? হ্যাঁ, তারা জানে না যে কিভাবে আমাদেরকে বের হতে হবে। যদি আপনি দৌড়াতে থাকেন তাহলে সবার তো বডি একটা তাই না, এর মাঝে দু একজন দুর্বল হতে পারে, সে পড়ে যেতে পারে, পড়ে গেলে আপনি উপর দিয়ে আসবেন। আপনার এটা আপনি ও যদি বের হতে লাগে একজন পড়ে গেল, তার দিকে খেয়াল রাখবে না, ও বডির উপর দিয়ে পাড়া দিয়ে চলে আসবে। এর মারা যাবে। অতএব আমরা এটা করবো না, ক্লিয়ার? এবং আপনার ফায়ার হওয়ার সঙ্গে সঙ্গে, ফায়ার ইনসিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব ওই বিল্ডিংটা যতক্ষণ পর্যন্ত ম্যানেজমেন্ট থেকে
স্যার, অ্যাটেন্ডেন্স দিতে আর সমস্যা
না দিবে ওখানে কাজের উপর ততক্ষণ পর্যন্ত কি করবেন? কাজ করবো না। সবাই ক্লিয়ার তো?
স্যার, আপনাদের মধ্যে থেকে কেউ কিছু বলবে?
না, অসুবিধা নেই, আপনারা শুরু করেন।
না, আপনারা একজন বলেন।
সালাম আলাইকুম। সবাইকে অশেষ ধন্যবাদ টাইমলি আসার জন্য। আসলে আমরাই দেরি আছি, অনেকে হয়তো বা আনকনসাসলি ছিলাম, যার কারণে আসার সুযোগ হয় নাই। তো আমরা আসলে বেশি কথা না বলে আমরা টোটালটা দেখবো কিভাবে আমাদের হলো ফায়ার দিতে হবে, সেটা আমরা ভালোভাবে দেবো, যাতে ফার্দার যদি এরকম ঘটনা রিয়েলি ঘটে যাতে করে আমরা সেই রকম প্রিভেন্টিভ মেজার্স নিতে পারি অথবা কারেক্টিভ অ্যাকশন নিতে পারি। ঠিক আছে, তো সবাই আমরা মনোযোগ সহকারে বিষয়গুলো দেখবো। Thank you.
বলবেন?
আতিক যাবে, আতিক।
কীভাবে অপারেশন?
এই বসু,
এটা সবাই চিনেন তো?
আরে
ফায়ার এক্সটিংগুইশার। এটা কি টাইপের?
আতিক গেছে জিরো থ্রিতে,
এবিসি ড্রাই পাউডার।
এই যে
আতিক আছে জিরো থ্রিতে,
এটা দিয়ে সাধারণত সব ধরনের আগুনেই আমরা ব্যবহার করতে পারি।
জিরো থ্রিতে আতিক আছে, ওইখানে জয়েন করো।
তো ইলেকট্রিক্যালের ক্ষেত্রে সিও টু হচ্ছে বেটার, আর কেমিক্যাল থাকলে সেটাতে কম বেটার। কিন্তু এবিসি ড্রাই পাউডার যেটা সব জায়গায় ব্যবহার করা যায়। এটা ব্যবহারের যে পদ্ধতি, একটা শর্টকাট ফর্মুলা আছে P A double S, pass. মনে হয় সবাই জানেন, আবার বলতেছি যাতে কিছু ভুলে গেলেও আবার মনে আছে।
P A double S. প্রথম স্টেপ পি, পি পি মানে পুল the pin. এই যে এখানে একটা পিন আছে, এই পিনটা আমাদেরকে খুলতে হবে একটানে। আর কোনো জায়গায় আগুন লাগলে ফায়ার এক্সটিংগুইশার নিয়ে আমরা কি করব, পিনটা একটু ঘুরাবো, তাহলে এই লকটা ছিঁড়ে যাবে। তারপর টান দিব, পুল the pin. তারপরে এটা যার যে হাতে শক্তি বেশি, যার ডান হাতে শক্তি বেশি ডান হাতে ধরবো, বাম হাতে শক্তি বেশি বাম হাতে ধরবো। সেকেন্ড স্টেপ এ, এতে এম, এম the nozzle বা target the nozzle at the base of fire, আগুনের বেস যেখানে সেখানে আমরা এটা তাক করব। তাক করার সময় আমাদেরকে কিছু জিনিস মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে বাতাস কোন দিক দিয়ে যাচ্ছে, বাতাসের বেগ দেখা যাচ্ছে এখন পতাকা অনুসারে যে এদিকে যাচ্ছে। যদি আগুন এখানে থাকে তাহলে আমাকে এদিকে দাঁড়াতে হবে, বাতাসটা দেখতে হবে আগে, কারণ এটা যখন স্কুইজ করবো যে গ্যাসটা বের হবে সেটা কি বাতাসের সাথে সেই ডিরেকশনেই যাবে এবং আগুনের তাপটাও সেই ডিরেকশনে যাবে। আমি যদি উল্টো দিকে দাঁড়াই সেক্ষেত্রে কি হবে যে আগুনের তাপ এবং এই যে পাউডারটা এটা সঠিকভাবে সঠিক জায়গায় যেতে পারবে না এবং আমার দিকে ব্যাক আসবে। তো আমাকে অবশ্যই এদিকে দাঁড়াতে হবে। Second third step S, P A double S এর third step S, S তে স্কুইজ the liver. এই যে লিভার আছে এটা চাপ দিতে হবে, এই যে চাপ দিলে দেখা যাচ্ছে কি গ্যাস বেরোচ্ছে। এবং শেষে আরেকটা এস সুইপ, মানে নাড়ানো বা ঝাড়ু দেওয়ার মতো একটু নাড়াতে হবে নজলটা। এই চারটা স্টেপ আমাদেরকে ফলো করতে হবে, তাহলে কোনো জায়গায় আগুন লাগলে সেটা আমরা ফায়ার এক্সটিংগুইশারের মাধ্যমে দমন করতে পারবো। তো এই চারটা এস কমপ্লিট হওয়ার পরেও যদি দমন না হয় আর দেখা যাচ্ছে আগুনটা বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে ইমার্জেন্সি টিমের সহায়তা নিতে হবে। অথবা আপনি যদি শুরুতেই দেখেন যে আগুনটা অনেক বড়, আমি পারবো না, সেই ক্ষেত্রে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করার কোনো দরকার নেই, আপনি দ্রুত সেই জায়গা ত্যাগ করবেন এবং ইমার্জেন্সি হেল্পের জন্য ইমার্জেন্সি নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ক্লিয়ার তো সবাই? স্যার আপনাদের মধ্যে একজন কি ফায়ার এক্সটিংগুইশারটা ব্যবহার করে দেখাবেন?
একজন আসেন, একজন আসেন।
আগুন লাগবে না, আগুন এমনি এমনি করে।
আপনাদের ভিতর থেকে ম্যাক্সিমাম লোকে কিন্তু পারমিটের রেসপন্সিবল পারসন হন, অতএব আপনাদেরকে কিন্তু এটা আরো বেশি জরুরি।
এই তো দেখা
আগে না ধরো।
আগে না আগে না।
দেখেন বাতাসটা যেহেতু বললাম এদিকে, একটি বিষয়ে ধোঁয়া কিন্তু এদিকেই যাচ্ছে, তো আমাদের ওই দিকটা অ্যাভয়েড করতে হবে।
আগুন ধরায় না কেন?
আগুন ধরায় নিলে সমস্যা নেই, কাছে যান।
না ঠিকই আছে, আগুন ধরলে ওই যে ওইরকম পজিশনে ওইভাবে দাঁড়াইতে হবে। রে কার্বন ডাই অক্সাইড রে।
আল্লাহ, যাবেন, মারবেন মারবেন।
হ্যাঁ, লাইভ লাইভ।
আচ্ছা যান যান। আমাদের এখন আগুন নিবানোর জন্য মিস্টার খালেদ ভাই প্রস্তুতি নিতেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আগুন ধরাতে না হয়।
কিরম আগুন ছাড়া এসব কি?
এটা ডেমো, ডেমোতে এটা সবসময় মনে করেন সব মানে
শেষ
করতে হবে,
কিন্তু আপনি তো কোনো ক্যামেরা হয়ে গেলেন না, ফটো ছিল না।
আরেকবার মারেন, আপনার ছবি ক্লিয়ার।
হ্যাঁ।
এটা কি ব্লক হবে নাকি?